এবার দুর্গাপুজোর আনন্দের সাথে সাথে পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে তৈরি হয়েছে এক বড় নতুন বিতর্ক। আর এই বিতর্কের সূত্রপাত করেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নিজেই। মেনলি যদি আমরা ঘটনাটা দেখি তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি বলছে যে কেন্দ্র সরকারের GST নিয়ে ক্রেডিট নেওয়া উচিত নাকি রাজ্য সরকারের GST নিয়ে ক্রেডিট পাওয়া উচিত, সেই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রীর তরফ থেকে একটা লম্বা কিন্তু ভাষণ রাখা হয় এবং এর ফলে দেখা যায় যে এই ভাষণটাকে ঘিরে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে একটা বড় বিতর্কের সৃষ্টি হয় এবং এই বিতর্কের জেরে দেখা যাচ্ছে যে একরকম কিন্তু মুখোমুখি হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একদিকে এবং অন্যদিকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো আজকের ভিডিওতে পুরোপুরিভাবে এই বিতর্কটা নিয়ে আলোচনা করবো এবং সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের কাছে পুরো জিনিসটাই কিন্তু স্পষ্ট হবে। এবার ঘটনাগুলো যদি আমরা এক এক করে দেখার চেষ্টা করি তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর তরফ থেকে একরকম কিন্তু ভাষণে রাখা হয়েছিল বা বলা যেতে পারে যে 15ই আগস্টের দিন দিল্লির লালকেল্লা থেকে একটা বড় ভাষণ রাখা হয়েছিল। সেই ভাষণের পার্ট ছিল যে নবরাত্রির দিনে তিনি একটা বড় গিফট তিনি ভারতবাসীদের উদ্দেশ্যে রাখতে চলেছে বা দিতে চলেছে। তো সেই ঘটনা অনুযায়ী নবরাত্রির প্রথম দিন তিনি কি রাখেন যে ভারতবাসীদের উদ্দেশ্যে GST-তে বড় ছাড় দেয় এবং যেটা নিয়ে কিন্তু দেখা যায় তিনি আবারও একটা বড় ভাষণ দিয়েছে এবং সেই ভাষণের পরে কিন্তু দেখা যায় যে মুখ্যমন্ত্রীর তরফ থেকে আর একটা ভাষণ আসে এবং তিনি বলে যে এই যে ছাড় দেওয়া হলো এর ফলে কি হবে যে সাধারণ মানুষের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে সেখানে দাম কমবে এবং মানুষ কিন্তু নবরাত্রিতে একরকম হাত খুলে কিন্তু কেনাকাটি করতে পারবে এবং যেটা কিন্তু একরকম কিন্তু সত্যি এবং মানুষ কিন্তু কেনাকাটি করতে পারছে এখন। তো এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে এরপরে মুখ্যমন্ত্রীর তরফ থেকে বলা হচ্ছে যে পুরো ক্রেডিটটাই কিন্তু নিয়ে গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেক্ষেত্রে কিন্তু বাংলাকে কোনো রকমভাবে ক্রেডিট দিল না। তো এবার যদি আমরা মুখ্যমন্ত্রীর কথা বলি যে তিনি হট করে এরকম কেন কথা বললো, মুখ্যমন্ত্রী যদি কথা বলি তাহলে সেটা হচ্ছে গিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী তিনি বলছে যে তিনি হচ্ছে ভারতবর্ষের একমাত্র প্রধান বা প্রথম কিন্তু মুখ্যমন্ত্রী যিনি কিনা প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখেছিল স্বাস্থ্য বিমাতে ছাড় দেওয়া হোক বা বলা যেতে পারে স্বাস্থ্য বিমাতে কিন্তু GST-তে ছাড় দেওয়া হোক, তো সেটা নিয়ে কিন্তু তিনি দাবি তুলেছিল। এরপর হচ্ছে কি কিন্তু তিনি GST কাউন্সিলে কিন্তু বারবার কিন্তু দাবি রেখেছিল যে নিত্য প্রয়োজনীয় যেসব সামগ্রীগুলো রয়েছে বেশি স্ল্যাবে GST-তে সেগুলোকে কমিয়ে আনা হোক বা একরকম কিন্তু ছাড় দেওয়া হোক সেখানে GST-তে, তো সেগুলো নিয়ে কিন্তু দাবি রেখেছিল। এবার যখন GST লাগু হলো বা বলা যেতে পারে যে GST-তে যখন ছাড় দেওয়া চালু হলো সেক্ষেত্রে তিনি বলছে যে পশ্চিমবঙ্গের নাম কিন্তু কোনো রকমভাবে তোলা হলো না এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে কোনো রকমভাবে ক্রেডিট দিল না, পুরোপুরি ক্রেডিটটা কিন্তু কেন্দ্র সরকার নিয়ে চলে গেল। একরকমভাবে যে কেন্দ্র সরকার পুরোপুরিভাবে কাজ করেছে এবং কেন্দ্র সরকার কিন্তু মানুষকে ছাড় দিয়েছে। এবার যদি পুরো ব্যাপারটাকে দেখার চেষ্টা করি তিনি আর একরকম রাজনৈতিকভাবে পয়েন্ট করছে, তাহলে ভারতবর্ষে কিন্তু 2026 সালে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যে ভোট আসতে চলছে, তাহলে কিন্তু একরকমভাবে কিন্তু এক্ষেত্রে গেম খেলা হচ্ছে, এটা কিন্তু পশ্চিমবঙ্গের তরফ থেকে বলা হচ্ছে আর কি মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে সেক্ষেত্রে তিনি একরকম ছাড় দিল, সেটা কিন্তু মানুষের কাছে একরকম মেসেজ গেল। তো সেটা নিয়ে কিন্তু একদিকে দুর্গাপুজো চলছে এবং অন্যদিকে কিন্তু রাজনৈতিক টানাপোড়া কিন্তু সৃষ্টি হয়েছে একরকমভাবে। তো এরপর যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে পশ্চিমবঙ্গে এখন কি প্রভাব আসতে চলছে এই GST-র ফলে, তো পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য তো খুবই একরকমভাবে উইন উইন সিচুয়েশন, মানুষরা কিন্তু GST কমেছে এবং মানুষ কিন্তু মানে আর কি একটু সস্তা দামে কিন্তু জিনিসগুলো কিনতে পারবে। তো সেটা কিন্তু মুখ্যমন্ত্রী একরকমভাবে খুশি হয়েছে সেই ব্যাপারটাতে যে মানুষের জন্য কিন্তু বা মানুষের কিন্তু হেল্প হয়েছে সেই বিষয়টাতে। এর সাথে সাথে কিন্তু তিনি আরও বলছে যে পশ্চিমবঙ্গের যে রাজস্ব ভান্ডার রয়েছে বা বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গের যে রাজকোষ রয়েছে তো সেখানে কিন্তু কমতি আসতে চলেছে, প্রায় 20,000 কোটি টাকার কিন্তু লস আসতে চলেছে একরকমভাবে, যেটা কিন্তু এই GST-তে ছাড় দেওয়ার ফলে গেল পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তরফ থেকে। তো এরপরে দেখা গেল যে পশ্চিমবঙ্গের একরকম লস হলো। তো এরপর কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি আরো ভাবে পয়েন্ট করে যে কেন্দ্র সরকারের কাছে এখন বর্তমানে কিন্তু তিনি আরও টাকা পায়, বলা যেতে পারে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু আরও টাকা পায়, সেটা হচ্ছে কেন্দ্র সরকার বিভিন্ন রকম প্রকল্প থেকে টাকাগুলো পায়, বা বলা যেতে পারে যে 100 দিনের কাজের টাকা পায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এবং সাথে সাথে মনরেগার কিন্তু টাকাগুলো পায়। তো সেইগুলো কিন্তু দিচ্ছেন একরকমভাবে কেন্দ্র সরকার। তো এগুলো কিন্তু পশ্চিমবঙ্গকে রিলিজ করার কথা বলা হচ্ছে, তো তাতে সাধারণ মানুষের কিন্তু আরও হেল্প হবে, সেগুলো নিয়ে কিন্তু তিনি আরও কথা বলে। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে একরকম পয়েন্ট করা হয় বাঙালি অস্মিতা নিয়ে, যেটা কিন্তু রিসেন্টলি তিনি দুর্গাপুজো উদ্বোধন করতে গিয়ে তিনি সেই মঞ্চ থেকে একরকম কথা বলে যে বিজেপি একরকম কিন্তু বাঙালিদের কোনো রকমভাবে দমিয়ে দিচ্ছে, বা বলা যেতে পারে যে বাঙালিদের কোনো কিছুতেই রাখছে না, সেটাকেও একরকম পয়েন্ট করছে তিনি এখানে। যে বাঙালি অস্মিতা নিয়ে তিনি কথা বলতে গিয়ে তিনি আবারও বলে যে বাঙালিরা যখন বাইরে কাজ করতে যাচ্ছে, তাহলে যখন বিজেপি শাসিত যখন রাজ্যগুলোতে কাজ করতে যাচ্ছে, তখন কিন্তু বাঙালিদের বাংলাদেশি হিসাবে কিন্তু একরকম কথা বলা হচ্ছে। তো সেটা নিয়েও কিন্তু তিনি আবারও পয়েন্ট করে এবং তিনি এটাও বলে যে মেনলি যে বাংলা যেটা পথ দেখায় সেটা কিন্তু কেন্দ্র সরকার পুরোপুরিভাবে কিন্তু ক্রেডিটটা নিয়ে চলে যায় এবং সেটা নিয়ে তিনি আবারও বলে। তো এইসব জিনিস নিয়ে কিন্তু বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে একটা কিন্তু উত্তাল ঘটনা চলছে এবং এটা কিন্তু দেখা যাবে যে আগে গিয়ে কিন্তু আরো বাড়বে, কারণ পশ্চিমবঙ্গে ভোট আসতে চলছে। তো সেক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা কিন্তু আগে গিয়ে বাড়বে এবং পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা বড় টানাপোড়েনের সৃষ্টি হবে। তো এবার যদি আমরা এই বিষয়টাকে নিয়ে যদি দেখার চেষ্টা করি যে পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে অপোনেন্ট পার্টিদের কি মতামত রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু অপোনেন্ট পার্টিরা বলছে যে মুখ্যমন্ত্রী একরকম পশ্চিমবঙ্গবাসীর কাছে কিন্তু একরকম নাটক করছে। এই ঘটনাটা কিন্তু মেনলি বলা হয়েছে অপোনেন্ট পার্টির তরফ থেকে। তো এখন বর্তমানে যতই কিন্তু টানাপোড়েন সৃষ্টি হোক বা বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গে এই ব্যাপারটা অর্থনৈতিক দিকে যেমনভাবে ক্ষতি করেছে বা বলা যেতে পারে রাজনৈতিক মহলে কিন্তু একটা টানাপোড়া সৃষ্টি করেছে, যতই হোক না কেন, তো পশ্চিমবঙ্গের সাধারণ মানুষরা এটা দিয়ে কিন্তু উপকৃতই হয়েছে। তো আপনাদের কি মনে হয় পশ্চিমবঙ্গের ক্রেডিট সত্যি কি পাওয়া উচিত, বা বলা যেতে পারে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কি ক্রেডিট এখানে পাওয়া উচিত, বা বলা যেতে পারে যে অপোনেন্ট পার্টিরা যা বলছে যে মুখ্যমন্ত্রী তারা এখানে নাটক করছে, তো এটা নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন ব্যাপারটা। আর এরকম যদি আপনারা রেগুলার পলিটিক্স এবং জিও পলিটিক্স সম্পর্কিত আপডেট পেতে চান তাহলে Tathyacitro কে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।